Hi students, myself Ashis Kar, আমার Political Academy ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকের মূলত আলোচনা করতে চলেছি জনপ্রশাসনের এমন একটি টপিক যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং সমস্ত পরীক্ষাতে এসে থাকে। তার কথাটি হচ্ছে POSDCORB. POSDCORB বলতে মূলত কি বোঝায়? আমরা আগের দিন সাবেকি যে জনপ্রশাসন বা ব্যবস্থাপনা তত্ত্ব পড়েছি বা দেখেছি, সেই সাবেকি বা ধ্রুপদী ব্যবস্থাপনা তত্ত্বের একটা গুরুত্বপূর্ণ তাত্ত্বিক আমাদের আরউইক এবং লুথার গালিক দুজনে একটা জনব্যবস্থাপনার ক্ষেত্রে সাবেকি পদ্ধতিতেই সাবেকি বা ধ্রুপদী ব্যবস্থাপনা তত্ত্বের কিভাবে আমাদের ম্যানেজমেন্ট পদ্ধতিকে, কিভাবে একটা ব্যবস্থাপনাকে সুন্দর করে নিয়ে যাওয়া যায় তার জন্য একটা নীতির কথা বলেছিলেন। সেই নীতিটাই হচ্ছে এই POSDCORB-এর ধারণা। এই POSDCORB বলতে কি বোঝায় সেটা আমরা একটু দেখে নিতে পারি। চলো, লুথার গালিক এবং আরউইক উনিশশো সাঁইত্রিশ সালে তোমাদের একটা বই লিখছে, Papers on the Science of Administration. এই গ্রন্থটিতে তারা এই তত্ত্বটির কথা, তারা এই বিষয়টির কথা তুলে ধরছে। POSDCORB, এই যে POSDCORB কথার অর্থ খুবই গুরুত্বপূর্ণ, যেভাবে তারা ব্যাখ্যা করেছে যে একটা প্রশাসনে, একটা সংগঠনের ক্ষেত্রে এই কয়েকটা নীতি আমরা যদি মেনে চলতে পারি তাহলে সংগঠনের উৎপাদন ব্যবস্থা বা আমাদের সংগঠনটা পরিচালনা করা অনেকটা সহজ হবে। সেই নীতিগুলো কি কি বলছে দেখো, POSDCORB-এর প্রথম অক্ষরটা হচ্ছে পি, এটা কিন্তু একটা সংক্ষিপ্ত, POSDCORB-টা আমরা সংক্ষিপ্ত আকারে কিন্তু বলে থাকি। পি অর্থাৎ POSDCORB-এর এটা হচ্ছে পি, পি থেকে হচ্ছে প্রথম কি প্ল্যানিং। কোনো সংগঠনের ক্ষেত্রে আমাদের আগে, আমরা কোনো কাজ করার আগে কিন্তু আমাদের একটা প্ল্যানিং করতে হয়, আমাদের একটা ছবি আঁকতে হয়, ছক করতে হয়, প্ল্যান করতে হয় কিভাবে কাজটা করব, কিভাবে কাজটাকে সম্পন্ন করতে হবে, তার জন্য প্ল্যান করতে হয়। আমাদের ভবিষ্যৎ প্ল্যান কেমন করে হবে, কোনো একটা সংগঠনের ক্ষেত্রে ভবিষ্যৎ প্ল্যান যত ভালো হবে সেই প্ল্যানের উপর নির্ভর করে কিন্তু আমার সংগঠনের কাজ তত দ্রুত গতিতে এগোবে। ভবিষ্যতে কিভাবে কিভাবে কোন পরিকল্পনা আমরা কিভাবে করব, সেই পরিকল্পনাটা কিন্তু একটা সংগঠনে অত্যন্ত প্রয়োজন। দ্বিতীয়ত কি বলছে, দ্বিতীয়ত বলছে দেখো অর্গানাইজিং, ও থেকে ও থেকে আসছে অর্গানাইজিং বা সংগঠন। একটা জায়গাতে সংগঠনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সাংগঠনিক যে কাঠামো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই অর্গানাইজিং করা, অর্গানাইজ করা কোনো একটা শুধু পরিকল্পনা করলেই হয় না, তাকে অর্গানাইজড ওয়েতে পরিচালনা করতে হয়। অর্গানাইজড করা, এটাকে বলছে অর্গানাইজিং বা সংগঠন। যে সংগঠন যত শক্তিশালী, যে সংগঠন যত গোছানো সংগঠন হবে, সে তত ভালো কাজ করতে পারবে। তৃতীয়ত কি বলছে, তৃতীয়ত বলছে দেখো তৃতীয়ত বলছে স্টাফিং, তৃতীয়ত বলছে কি স্টাফিং, অর্থাৎ কর্মী নিয়োগ। অর্থাৎ স্টাফিং বলতে আমি যে কাজ করব বা আমাদের যে সংগঠনে যারা কাজ করবে, যে কর্মীরা কাজ করবে, তারা যদি সঠিকভাবে কাজটা করতে না পারে, তারা যদি ভালোভাবে কাজ না করতে পারে, তাহলে কিন্তু হবে না। অর্থাৎ স্টাফটা আমাদের দক্ষ যোগ্য মানুষগুলোকে স্টাফে নিযুক্ত করতে হবে এবং খুব ভালো কর্মী নিযুক্ত করতে হবে, তাদেরকে প্রশিক্ষণ দিতে হতে পারে, তাদেরকে ভালো, অর্থাৎ যেখানে যোগ্য ব্যক্তি যোগ্য জায়গাতে আমি কিন্তু কাজে নিয়োগ করব। এটাই হচ্ছে স্টাফিং। অর্থাৎ কর্মী যারা হবে তারা যেন যোগ্য হয়, যোগ্য কর্মী এখানে নিযুক্ত করার কথা বলছে। তারপরে বলছে দেখো ডি থেকে ডিরেক্টিং, অর্থাৎ নির্দেশনা, সঞ্চালনা। আমি ডিরেক্টিং করব, অর্থাৎ একটা সংগঠন পরিচালনা করতে গেলে নির্দেশনাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, নির্দেশ দান করাটা গুরুত্বপূর্ণ, যাতে উপরি স্তরের কর্মীর কথা নিচু স্তরের কর্মীরা কিন্তু মেনে চলতে পারে। অর্থাৎ এই ডিরেকশনটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটা সংগঠনের ক্ষেত্রে। আমার কথা যদি না কেউ মেনে চলে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা যদি অধস্তন কর্তৃপক্ষ মেনে না চলে, তাহলে সেই কাজের কোনো গুরুত্ব থাকে না, সেই সংগঠনও ভেঙে পড়ে বা সেখানে উৎপাদন ব্যবস্থা কিন্তু খুব ভালো হয় না। প্রশাসনিক স্তরেও, প্রশাসনিক ক্ষেত্রেও, জনব্যবস্থাপনার ক্ষেত্রেও, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রেও ঠিক সেভাবেই, ঠিক একই রকমভাবেই কিন্তু এই নির্দেশ দানটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপর বলছে দেখো সিও, সিও হচ্ছে কো কোঅর্ডিনেটিং বা কোঅর্ডিনেটিং, যেটাকে আমরা বলি সমন্বয় সাধন। সমন্বয় সাধনটা খুব গুরুত্বপূর্ণ। কোঅর্ডিনেটিং করা, একটা শুধু কাজ কাউকে দিলাম, এটা করো ওটা করো সেটা করো, এটা করলে হবে না। শুধুমাত্র দিলাম বা আমি আদেশ করলাম, আমি নির্দেশ দিলাম, এরকম করলে হবে না। কোঅর্ডিনেটিং মানে হচ্ছে শ্রমিক বা যারা কর্মচারী এবং যারা মালিক বা যারা ম্যানেজার, তাদের মধ্যে একটা সমন্বয় সাধন থাকতে হবে, তাদের মধ্যে একটা বোঝাপড়া থাকতে হবে। তাহলে কিন্তু আমি যদি একটা কাজ বলি সে কিন্তু করবে। তাদের মধ্যে এই সমন্বয়টা, মালিক এবং শ্রমিকের সমন্বয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপরে কি বলছে রিপোর্টিং। আর থেকে কি বলছে, আর থেকে বলছে রিপোর্টিং। দেখো একটা কাজ কতটা চলছে, কতটা এগোলো, কিভাবে করছে, কতটা হয়েছে কাজটা, সেটার জন্য কিন্তু একটা কেন্দ্রীয় যারা, কেন্দ্রীয় স্তরে যারা থাকে, যারা একেবারে ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ, তার কাছে একটা রিপোর্ট পেশ করতে হয় যে আমার কাজটা এই এইভাবে হয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন এই যে আমি যে কথা বললাম সমন্বয় সাধন, একটা সমন্বয় সাধন বলতে কি, তোমাদের বিভিন্ন কাজের সুবিধার্থে আমরা কি করি, শ্রম বিভাজন করি। বিভিন্ন যে তুমি এই কাজটা করতে পারো, সে ওই কাজটা করবে, ও ওই কাজটা করবে, একটা বিভিন্ন বিভাগে আমরা ভাগ করে থাকি, তাই না? যে এই যে কাজের যে বিভিন্ন বিভাগ করে দেওয়া হলো, সমস্ত বিভাগের মধ্যেও সমন্বয় সাধনটা দরকার।
তাহলে কাজটা আরও দ্রুত গতিতে কিন্তু এগিয়ে যাবে। ঠিক তেমনি প্রতিবেদন প্রকাশ বা খবর দেওয়া যে আমার কাজটা এতদূর এগিয়েছে, রিপোর্টিং করা এতটা এগোলো, এতটা হয়েছে, এই যে রিপোর্ট করাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রতিবেদন দেওয়া বা খবর দেওয়া বা রিপোর্টিং দেওয়া যে কার কাজ কতটা এগিয়েছে, তাহলে দ্রুত আরও সংগঠন কিন্তু মজবুত হবে, একটা প্রশাসনিক কাজ কিন্তু এগিয়ে যাবে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কি, সেটা হচ্ছে বলছে এই বি থেকে দেখো বাজেটিং খুব গুরুত্বপূর্ণ কিন্তু। একটা কাজ করতে গেলে বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা জানো বাজেট তোমাদের আমাদের পশ্চিমবঙ্গেও হয়, আমাদের ভারতবর্ষেও বাজেট হয়। যে কোনো কাজ করতে গেলে বাজেটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন? আমি কতটা কাজ করব, কতটা কাজ করতে পারবো এবং কিভাবে করব, সেই একটা নির্দিষ্ট একটা বাজেট পরিকল্পনা করতে হয় যে আমি এই কাজ করব, তার জন্য বাজেট এই, তার মধ্যে আমি কিভাবে করব সেটাকে আমাকে করতে হবে। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে আমাদেরকে কিন্তু বাজেটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বাজেটটা কিন্তু প্রয়োজন, তোমরাও জানো। অর্থাৎ আমাদেরকে বলছে যে সংগঠনের এই নিয়ম, এই নীতিগুলো মেনে চলতে গেলে, মেনে চললে তাহলে কিন্তু একটা সংগঠন খুব ভালো করে দাঁড়াবে, বাঁচতে পারে, বা আমাদের কোনো একটা প্রশাসনিক যে কর্মকাণ্ড সেটা খুব ভালো করে এগিয়ে যেতে পারে। এবং এটা জনপ্রশাসনের ক্ষেত্রে, প্রাইভেট প্রশাসনের ক্ষেত্রে, যে কোনো প্রশাসনিক কাজের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কি বলছে? POSDCORB, planning, organising, staffing, directing, coordinating, reporting, budgeting. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thank you, ভালো থাকবে সবাই।